ভাবতে অবাক লাগে, তারা সাহস পায় কোথায়? একজন সামান্য কর্মচারী, বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, সেই অগাস্ট বিপ্লবের নায়ক এই সাঈদকে সন্ত্রাসী বলেছেন, তার জিহ্বা ছেড়ে ফেলা উচিত। আমরা বলতে চাই, যার রক্তের সিঁড়ি বেয়ে আজকে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সূর্য সন্তানকে যারা এইভাবে কটূক্তি করে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। আমি মনে করি তারা বাংলাদেশের চাকরির বিধি লঙ্ঘন করে অবিলম্বে তাকে চাকরিচ্যুত করা হোক। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে অনেকে অনেক কথা বলেছেন, আমি বলতে চাই আমাদের লড়াই আমরা ষোলো বছর করেছি, কি জন্য করেছি? একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা রাজপথে লড়াই করেছি। আমরা লড়াই করেছি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, আমরা লড়াই করেছি। আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য লড়াই করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য লড়াই করেছি। আমাদের একটা একটা আন্দোলন সফল হয়েছে, সেটি হলো শেখ হাসিনার উৎখাত হয়েছে। কিন্তু আমাদের নির্বাচন কিন্তু এখনো হয় নাই। আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করতে পারবে। আমরা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশে আর যেন ভুয়া মামলার মাধ্যমে খালেদা জিয়ার মতো নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে, সেই রকম আইন আর বাংলাদেশে আমরা চাই না। যে আইনে গায়েবী মামলা হয়, যে আইনে মৃত ব্যক্তির নামে মামলা হয়, সেই আইন আমরা চাই না। বন্ধুরা আমার, আমরা মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, লড়াই আমাদের এখনো শেষ হয় নাই, লড়াই আমাদের চলছে এবং লড়াই আমাদের চলবে। আগামী কয়েকদিন মধ্যে পূজা শুরু হচ্ছে, এই প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনারা পাহারা দেবেন, কোন সন্ত্রাসী দুর্বৃত্তরা যেন পূজা মণ্ডপে কোন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে, সে ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। আমি আমার বিএনপি নেতা কর্মীদের সজাগ করে দিতে বলতে চাই, বিএনপি কোন সন্ত্রাসী স্থান হবে না, বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান চলবে না।
যারা এর সাথে সম্পৃক্ত হবেন তাদেরকে সরাসরি দলীয় এবং দলীয় ব্যবস্থা নেওয়া হবে, তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে। কাজেই এই বিএনপি দেশের মাটি ও মানুষের দল, এই বিএনপি দেশের জনগণের দল, এই বিএনপির কাছে মানুষ অনেক আশা করে। মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে জাতীয়তাবাদী দলকে এদেশের মানুষের কাছে আস্থাবান, আস্থাভাজন এবং প্রিয় করতে হবে আপনাদের। কাজেই আপনাদেরকে আমরা অনুরোধ করছি, সবাই মিলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কোনো দলের মধ্যে কোনো ভেদাভেদ থাকা চলবে না। সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পতাকা তলে সমবেত হবেন। আরেকটি কথা বলতে চাই, আপনারা আপনাদের এলাকার সাবেক মেয়র মোশাররফ হোসেনকে ভালোবাসেন, মোশাররফ হোসেন ভালো, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। আচ্ছা, ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আমাদের বিএনপির একটি চেয়ারম্যান, তিনিও তারেক রহমান, তারেক রহমান মোশাররফকে ভালোবাসেন। তারেক রহমান মোশাররফকে ভালোবাসে বলেই কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক করেছেন। আপনাদের আপনাদেরকে অনেকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, প্রতারণা করার চেষ্টা করবে, বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু ধানের শীষের পক্ষের লোক যারা, বিএনপির পক্ষের লোক যারা, এই পবিত্র মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বগুড়ার মানুষ বিএনপি এবং ধানের শীষ ছাড়া আর কিছু বোঝে না। কাজে এই বগুড়ার ঐতিহ্য, বগুড়ার গৌরব আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেখাতে হবে বগুড়ায় ষাটটি আসনে বিএনপি, বিএনপি থাকবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে দেখাতে হবে বগুড়া বিএনপির ঘাঁটি, এই বগুড়ায় ষাটটি আসনে বিএনপি, বিএনপির থাকবে ইনশাআল্লাহ।